ecommarce ব্যবসায়ীদের রাইট now বিক্রয়ের পরিমাণ কমে যাওয়ার প্রধান কারণটাই হচ্ছে ওনারা প্রাইমারি website এর পাশাপাশি ল্যান্ডিং পেজ ব্যবহার করছেন না। ল্যান্ডিং পেজটা কেন ব্যবহার করবেন? কারণ আপনার সাইটটা কিন্তু ফেসবুকের সার্ভারে লোড হবে, নট আপনার সার্ভারে লোড হচ্ছে। সো ফেসবুকের সার্ভারে যখন লোড হবে তখন কিন্তু আপনার লোডিং টাইমটা বেড়ে যাবে। যখন লোডিং টাইম বেড়ে যাবে তখন কিন্তু আপনি অডিয়েন্স ধরে রাখতে পারবেন না। ল্যান্ডিং পেজের মাধ্যমে কিন্তু ইজিলি আপনি রান টাইম কমিয়ে আনতে পারবেন। একটা পেজের ভিতরে আপনি সমগ্র ডেসক্রিপশান লিখে কিন্তু খুব ইজিলি কাস্টমারের কাছে রিচ করাতে পারবেন। এখন রাইট now landing পেজের পাশাপাশি আপনার ফোকাস করতে হবে গ্রাফিক্স ডিজাইন, কন্টেন্ট, তারপর হচ্ছে প্রপার টার্গেট অডিয়েন্স ফিক্সড করে একটা রাইট ক্যাম্পেইন রান করা। আর এরকম যদি একটা প্যাকেজের ভিতরে চলে আসে যে একটা ল্যান্ডিং পেজ তৈরি করা, গ্রাফিক্স ডিজাইন করা, কন্টেন্ট রেডি করা এবং আপনার প্রথম ফার্স্ট ক্যাম্পেইনটা প্রপার রাইট অডিয়েন্সকে টার্গেট করে আমরা রান করে দেই, তাহলে বিষয়টা কেমন হয়? ডেফিনেটলি এরকম একটা প্যাকেজ কিন্তু আমরা প্রদান করছি। সো আপনি কিন্তু ইজিলি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। website বা ল্যান্ডিং পেজ মেক করতে হবে বিষয়টা এরকম নয়, আপনি আমাদের কাছ থেকে ফ্রি কনসালটেন্সি নিতে পারবেন। একটা ই কমার্সের ব্যবসা কীভাবে গ্রোথ করতে হবে সেই বিষয় সম্পর্কে কিন্তু আপনি আমাদের কাছ থেকে কনসালটেন্সি নিতে পারবেন। আমরা কিন্তু 2016 সাল থেকে ecommerce সাইট, ল্যান্ডিং পেজ এগুলো নিয়ে আমরা কিন্তু কনস্ট্যান্টলি রিসার্চ করছি যে কীভাবে একজন মার্চেন্টকে সহযোগিতা প্রদান করা যায়। যদি আপনার ফ্রি কনসালটেন্সির প্রয়োজন হয় অথবা একটা ল্যান্ডিং পেজের প্রয়োজন হয়, ডেফিনেটলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এটা আমাদের যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের অফিস ভিজিট করতে পারেন, অফিসের ঠিকানাও আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।